বরাবরই বলিউডের অন্যতম চর্চিত স্টার কিড ঐশ্বর্য রায় বচ্চন এবং অভিষেক বচ্চনের একমাত্র মেয়ে আরাধ্যা বচ্চন। স্টার কিডদের মধ্যে তার জনপ্রিয়তা তুঙ্গে। জন্মের পর থেকেই সে যেদিকে যায় সেদিকেই ধাওয়া করে ক্যামেরা। জন্মের পর থেকেই পরিবারের সর্বকনিষ্ঠ সদস্যটিকে উপহারে মুড়িয়ে রেখেছেন পরিবারের সবাই। মাত্র তেরো বছর বয়সেই যে পরিমাণ সম্পত্তির মালকিন সে, তা হার মানাবে অনেক উঠতি তারকাদের। তারা হয়তো কয়েকটা সিনেমায় অভিনয় করেও এত সম্পত্তি তৈরি করতে পারেনি। কত কোটির মালকিন আরাধ্যা? বলি সূত্রের খবর, প্রায় এক হাজার কোটি টাকার সম্পত্তির মালিক তিনি। তার দাদু অমিতাভ বচ্চন আরাধ্যাকে উপহার দিয়েছিলেন লাল রঙের একটি মিনি কুপার, আর বাবা অভিষেক বচ্চন উপহার দিয়েছিলেন অডি এইট। শুধু বিলাসবহুল গাড়ি নয়, বিদেশে আরাধ্যার নামে রয়েছে বিলাসবহুল প্রাসাদও। দাদু অমিতাভ এবং ঠাকুমা জয়া বচ্চন দুজনে মিলে উপহার দিয়েছিলেন ষাট কোটি টাকার সম্পত্তি। দুবাইয়ে আরাধ্যার নামে দেড় কোটি টাকা দামের বিলাসবহুল বাংলো কেনেন অভিষেক। শুধু কি সম্পত্তি, আরাধ্যার আলমারির এক একটি জামার দাম কারোর বছরের মাইনের সমান। শোনা যায় মেয়েকে জন্মদিনে প্রায় দশ লক্ষ টাকা দামের জামা উপহার দিয়েছিলেন নায়িকা। প্রতি বছরই জন্মদিনে আরাধ্যার সম্পত্তির নয়া সংযোজন করতে থাকে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।